ভাইরে ভাই, শাকিব খানের হ্যাটার্সদেরকে ডিটারজেন্ট ছাড়াই ওয়াশ করে দিলেন শহীদুজ্জামান সেলিম ভাই। সেলিম ভাইকে আপনারা সবাই চিনেন, উনি শাকিব খানের প্রিয়তমা মুভিতে অভিনয় করেছেন এবং বরবাদেও খুব ভালো চরিত্র অভিনয় করেছেন এবং উনি কিন্তু বাংলাদেশের খুবই স্বনামধন্য একজন অভিনেতা, খুবই ভালো অভিনয় করেন। তো উনি একটি রিসেন্ট ইন্টারভিউতে শাকিব খানের প্রসঙ্গ নিয়ে একটি মন্তব্য করেছেন, যেটা শোনার পর একজন সাকিবিয়ান হিসেবে আমার কাছে খুবই ভালো লাগছে। তো কি মন্তব্য করেছে সেটা আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। পরবর্তী জেনারেশনের অভিনেতাদের তৈরি করার দায়িত্ব ইন্ডাস্ট্রির এবং পরিচালকদের, মানে নতুন কোনো হিরো তৈরি করার দায়িত্ব এটা হলো গিয়ে সেটা ইন্ডাস্ট্রির অথবা পরিচালকদের। এই দায়িত্ব শাকিব খানের না, মানে এই দায়িত্বটা আসলে শাকিব খানের না। যারা নেগেটিভ কথা বলে তাদের যদি দশ কোটি টাকা দেওয়া হয় তারপরও শাকিব খান যেমন সিনেমা করছে সেগুলো অনেকে করতে পারবে না। মানে নতুন হিরো তৈরি করা বা নতুন কাউকে সুযোগ দেওয়া এটা তো শাকিব খানের কাজ না, এটা হলো ইন্ডাস্ট্রির কাজ। এই কথাটা কিন্তু আমি বারবার বলে আসতেছি। তো শহীদুজ্জামান সেলিম ভাই, মানে ওনার মুখ থেকে এরকম একটি মন্তব্য শোনার পর সাকিবিয়ান যারা আছো তোমাদের কাছে কীরকম লাগতেছে তোমাদের অনুভূতিটা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, যারা শাকিব খানের হ্যাটার্স আছে তারা যেন বুঝতে পারে শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান মেগা স্টার। ওনার মতো আসলে মানে কোনো হিরো হওয়াটা এটা ভাগ্যের ব্যাপার, কেউ চাইলেই আসলে শাকিব খান হতে পারবে না।